ব্যারাকপুর লালকুঠি এলাকায় ঘোষপাড়া রোডের ধারে ডেলিভারি সংস্থার কর্মীদের বাইক পার্কিং নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল বলে অভিযোগ। শনিবার সেই সংস্থার সামনে কিছু বাইক ছড়িয়ে দেওয়ার কথা বলা হয় ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ সেনের পক্ষ থেকে। সেই সময় সংস্থার কর্মীদের সাথে বাক বিতণ্ডা হয় ডেলিভারি সংস্থার একাংশের কর্মীদের। অভিযোগ, পৌরপিতার সঙ্গে থাকা কয়েকজন মারধর করে ডেলিভারি সংস্থার এক কর্মীকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে ডেলিভারি সংস্থার কর্মীরা জানান,
আমরা অ্যাকচুয়ালি ব্লিঙ্কিটে রাইডারের কাজ করি, আমরা ঘরে ঘরে মাল পৌঁছাই, ছোটোখাটো একটা কাজ করি, গরিব ঘরের ছেলে, আমরা এইভাবেই খেটে খুটে খাই। সেখানে তুলনামূলক প্রত্যেকটা কিছুদিন অন্তর অন্তর আমাদেরকে এখান থেকে পার্টি অফিস থেকে কিছু ছেলেপেলেরা আসে, কিছু ভদ্র লোকরাও আসেন, এসে আমাদেরকে এখানে ধমক দেয়, তোরা এখানে গাড়ি রাখিস কেন, তোদের বাবার জায়গা, তোরা এই জায়গা, তোদের গাড়ি ভেঙে চুরমার করে দেবো, তোদের গাড়ি পুড়িয়ে দেবো, এরম এরম। ভাবেন আমরা কি করেছি? আমরা একটা ছোটোখাটো কাজ করে ঘরের সংসার বা পেট চালাচ্ছি, সেখানে আমরা করেছিটা কি? আজকে তুলনামূলক কালকে কি কথা হয়ে গেছে আমি যেটুকু জানি কি কালকে কথা হয়ে গেছে পার্কিং নিয়ে স্যারের সঙ্গে, স্যার বলতে আমাদের এখানকার কাউন্সিলরের সঙ্গে। তো আমরা আমাদের নাকি সোমবার না মঙ্গলবার টাইম দিয়েছেন, ও তার মধ্যে আমার কোম্পানি বা যেই হোক ওরা একটা পার্কিং এর ব্যবস্থা করবে। তার মধ্যে কি করেছে এরা আজকের দিনে এসে এইভাবে তুলভাঙ করলো, আমাদেরকে যা তা করলো। যা তা করার পরে আমার এই ছেলেটা, আমরা যে একসাথে কাজ করি, এই ছেলেটা জাস্ট এসছে, কিছু জানেও না, এসে যেরকম ভিড় থাকলে মানুষ একটা হর্ন দেয় গাড়িটাকে লোককে সাইড করার জন্য, জাস্ট হর্নটা দিয়েছে, তুরন্ত ওরা এর উপরে অ্যাটাক করলো, একে মারধর করেছে। বলেন আমাদের ঠিক আছে পার্কিং নেই যাই নেই, সেটা তো ল্যান্ডলর্ড বুঝবে, ব্লিঙ্কিট কোম্পানি বুঝবে। এরা এখান থেকে পার্টি অফিসে, টিএমসির পার্টি অফিস, ওরা এসে বারবার এটাই বলে কি আমরা পার্টি অফিস থেকে এসেছি, আমরা টিএমসি অফিসের পার্টি অফিস থেকে এসেছি।
কাউন্সিলর এসেছিলেন আর সিনিয়র ব্যক্তি টিএমসির কয়েকজন এসেছিলেন। তাই এখানে এসে বলছে যে তোমরা কি পার্টিকে টাকা দাও, এখানে গাড়ি রাখো। আমাদের একটা ছেলেকে অর্ডার মেরে এসেছিল, ওকে চত্থাপ্পড় মারধর। কেন কেন মারবে?
অপরদিকে মারধরের সমস্ত অভিযোগ অস্বীকার করে ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ সেন বলেন,
বাজে কথা আশেপাশের দোকানদাররা দেখেছে, অনেক দিন ধরে বলা হচ্ছিল। আর এখন যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে মানুষের হাঁটা চলার জায়গা যাতে কোনো অভিযোগ না হয়, তো সেই জায়গায় আমরা আজকে সব জায়গায় বেরিয়েছি, বেরিয়ে বলেছি যে দোকানগুলো খোলা আছে এগুলো চলছে, ব্যবসা করছে, আর যেগুলো বন্ধ আছে অপরিষ্কার অবস্থায় আছে, ওখানে কোথাও বিড়াল মরে আছে, ভিতরে গন্ধ বেরোচ্ছে, আর এগুলো ভেঙে তোমরা পরিষ্কার করে দেবে, তোমরা যখন দোকান খুলছো না। প্লাস ওখানে আমরা গেছিলাম, তো একটা বাইক এমনভাবে রয়েছে নতুন, ও আসছে আসছে গিয়ে ও একজনে আমাদের পায়ে তুলে দিয়েছে, তখন আরেকজন গাড়িটাকে ঠেলে ধরে রেখেছে।
তো বলছে যে এই ব্যাপার রাস্তাটা ক্লিয়ার করতে, ছবিও আমাদের তোলা আছে কিভাবে ওরা রাস্তায় রয়েছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.